আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরো নেংটি পিন দিলে আরো ভালো।
আলহামদুলিল্লাহ। আপনাদের ওই যে করবেল কোম্পানির পক্ষ থেকে আপনাদের ডালিম ক্ষেতের কথা শুনলাম, বুঝছেন? এখানে তাই পরিদর্শনে আসলাম। এই যে ভুলক্রমে আগাছা নাশক অন্য ওষুধ দিয়েছেন, এই জন্যে সমস্যা হয়েছে। হ্যাঁ, আর করবেল ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে যদি ওই করবেলের ও আগাছানাশক দেন, তাহলে এই ধরনের ক্ষতি হবে না গাছের। হ্যাঁ, ফলন বৃদ্ধি পাবে, সব কিছু পাবে। আপনার নাম?
আমার নাম শাফিউল ইসলাম।
শাফিউল ইসলাম। আপনার নাম?
মোহাম্মদ আবু তালেব।
আবু তালেব। আপনার নাম? মনোয়ারুল ইসলাম। আপনার নাম?
মোহাম্মদ গোলাম আজম ভান্ডারী।
গোলাম আজম ভান্ডারী, আপনি তো আধ্যাত্মিক গানের একজন গুরু অত্র এলাকার। তো আপনার ক্ষেতে আমরা আসলাম, এখানে আসিয়ে দেখি যে সব ধরনের গাছের ইয়ে হয়েছে এবং আপেল খুবই ডালিম ফল ভালো ধরছিল, কিন্তু আপনাদের আগাছানাশক দেওয়ার কারণে সমস্যা হয়ে গেছে। তো করবেল কোম্পানির ঔষধ দিলে আপনারা পূর্বের অবস্থায় ফিরে যাবেন, আপনারা লাভবান হবেন। হ্যাঁ, এবং এই সাথে ভুট্টা, এই ধান, আম সব কিছুর ইয়ে আছে যে আপেলের যে কালারটা আছে, এই যে লালচে কালার, এই আমেরও কালার হবে এই ধরনের।
আলহামদুলিল্লাহ।
করজিম একটা প্রোডাক্ট আছে, এই করজিম প্রোডাক্টটা যদি আপনার এলাকায় আমবাগানি চাষিদের ব্যবহার করেন, তাহলে লালচে আমের কালার আসবে, বাজারে উন্নত ধরনের আম হিসেবে গণ্য হইবে। যেহেতু জিআই আম হাড়িভাঙ্গা অত্র এলাকার সব আমের কালার ভালো হবে। এবং এই মেসার্স সাইদার রহমান কৃষি সেবা কুতুবপুর নাগেরহাটে আপনারা প্রোডাক্ট পাবেন।
ঠিক আছে।
হ্যাঁ, আপনারা সকল চাষিদেরকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব ধরনের সহযোগিতা করব।
জি ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।